শুরু হয়ে গেল। জিপি ট্রেডার্স বনাম কামকুল, প্রথম ডুব খেলা, বাঘে বাঘে লড়াই। দেখা যাক কার ভাগ্যে পরিবর্তন ঘটে আজকের এই খেলায়।
এ ভাই এবারে আসো, এ রাব্বি ভাই।
চলছে সেই অত্যন্ত হাড্ডাহাড্ডি খেলা, জিপি ট্রেডার্স বনাম কামকুল, জিপি ট্রেডার্স বনাম কামকুল। ওরে বাবা, বাঘে বাঘে লড়াই। এই মাত্র একটি প্লেয়ারের পতন, অত্যন্ত অ্যাটাক প্লেয়ার, অত্যন্ত সুদক্ষতার সাথে সে ঢুক দিচ্ছিল, ইতিমধ্যে তিনি ধরা খেয়ে গেছে। দেখা যাক, আমি পূর্ব পাশের এই লোকদের সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। নুনবী ভাই, এই পাশের থেকে লোকগুলো একটু সরে যাও এবং পশ্চিম পাশের থেকে একটু সরে যান। পূর্ব পাশ এবং পশ্চিম পাশ একটু ক্লিয়ার রাখেন।
কিন্তু ভাই কিন্তু লাফাই মইদুল চলে গেছে। নো নো মইদুল অ্যালার্ট করলাম, জন্মের অ্যালার্ট। ও দুলা ভাই, ভাই কিন্তু লাফাই। ঠিক আছে দুলা ভাই। দুলা ভাই তো দল না দুলা ভাই।
দুলো ভাই ওরাম ফুলকে মাতাল হয় না ভাই, ওসবকে লাভ আছে। দুলো ভাই আলট্রা লিজেন্ড হয়ে গেছে গাফাতি গাফাতি, আর টেকে আউট গেল।
আসো আসো আসো, হইছে। এই যাবি মইদুল অ্যালার্ট খেল, আমারে খাইছে ভাই, কিন্তু লাভ হবে না। কি জিতা তুমি মারেছে কিন্তু, না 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 দুলা ভাই মারেছে কিন্তু আমারে। এই কি গেছি না খেলুক।
ও তেল মুছে যাক, তারপরে দেয়া যাবে না কি হয়।
ভালো খেলা, ভালো খেলা, ভালো খেলা। আমি তোরা কিছু কইছি কুবা তুই খেলা ঠিক আছে।
মুখ মুছা, মুখ মুছ, মুখ।
এই প্লেয়ার তোমাদের বাইরে যাও এলো কজবের নেশা।
আতুসে আর মাথা
এখানে আরেকটা প্লেয়ার ওই ওই দলে খেলে না, একটা প্লেয়ার ওই যে পাপা দাঁড়িয়ে ছিল,
চলছে বাঘে বাঘে লড়াই। ওরে বাবা, মনে হচ্ছে কি এটাই যেন ফাইনাল খেলা চলছে।
মইদুল অ্যালার্ট খেল। আমি রইছে মাঝখানে সাপেল সাপেল কিন্তু অ্যালার্ট আছে, ও ফুল অ্যালার্ট হইছে, লাভ দেবে না। না না আগে না দরকার নেই। এই দাঁড়াও, নো অ্যালার্ট খেল। এই যে, এই যে নো এই
আপনারা কেউ হেল্লা করবেন না, রেফারি স্যার আছে আপনাদের অত্যন্ত রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আপনারা কেউ হইল্লা করবে না, কোনো প্লেয়ার হইল্লা করবে না দয়া করে।
আমি নেই সাইডে, আমি নেই সাইডে।
আমি এই সাইডে সরে আয়, আমি এই সাইডে,
পশ্চিম পাশ থেকে একটু সরে যান ভাই, আসাদুল ভাই একটু পশ্চিম পাশ থেকে সরে যান, আমাদের অতিথি ভাই দেখতে পারছেন না, একটু সরে যান।
আমিন সরে আয়, এদিকে সরে আয়।
কায়দা আছে রে। মুখ খালাই দিয়েছে গো বাবু।
ভাই
তো বেশি রাগ মনে হচ্ছে। ওরে সদা শালার ভাই ভাই
শালা বকিনপুর
পাবে না রে, খেলুক গো। এই নে, দরকার নাই। মধুর আছে গুনা, মধুর আছে, চাপ নিস না। না না, খেলুক না।
শালা ধরেছে শালা।
ইতিমধ্যে আরেকটি গোল হয়ে গেল। জিপি ট্রেডার্স এক, কামকুল শূন্য। জিপি ট্রেডার্স এক, কামকুল শূন্য।
এগের বাকি যদি একটু করা যেত ওই ফেলা তো চলে।
ওই শুন দেখা যাচ্ছে।
আমাদের রেফারি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, আপনাদের কোনো হতাশ হওয়ার দরকার নেই। রেফারি অত্যন্ত দক্ষ।
আমি এই যে
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ কথা বলবেন না, দয়া করে কোনো প্লেয়ার কথা বলবেন না, আমাদের রেফারি করবেন না।
আরে একখান জিতা রয়েছে না আরো গোল, মিথ্যা কথা কে। এই ওসমান মাটি মাহাই দি দিও নি আর কি, ফাইজলামি বাদ দি দিন, মাটি মাহাই দে। ওনি শুন দেহে হাত নাড়া দিলি যে বাপ দে কষে মার গেছে।
ভালো শট এই সময়, এই সময়টা এই সময়টা ভালো শট আগের ফির খেলে গেছে, ঠেকাতে পারিনি আপনি।
এই তো হইছে হইছে। আমাদের
মারলে সত্যি কথা কবি।
মুখ মুছে ফেলো, মুখ মুছে ফেলো। এ ভাই দিদি সরে আসো, দিয়ে ভিডিও করতেছি, ভিডিও করতেছি। আমার আছে ময়দান। হুম, না কাছে কিসের
বাবা, সেই মনে হচ্ছে কবির টাইগারের ছোট ভাই। বাঘে বাঘে লড়াই, দেখা যাক।
ঠেয়াতে পারিনি। জাকার এ জাকার রে পাইনি। চুপ কর, চুপ কর।
ফিরে বার ফিরে বার এই পেলিয়েটা ধরে দিতে পারলি কিছু ব্যবস্থা আছে, কিছু ব্যবস্থা আছে। আর এইটা ধরতে পারলে তো আছেই। আরে ভাই খালি ধরিয়ে দাও না, ধরো ধরো
শুধু ধরো
ধরো। এই ভাই সাহেব পাও, দুলো ভাই দুলো ভাই।
এ মধু।
ওরে আল্লাহ, আল্লাহ মান সম্মান বাঁচাইছে রে।
প্লেয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আপনারা কেউ উত্তেজনা হবেন না ভাই। আমাদের আমাদের রেফারি স্যার আছে অত্যন্ত দক্ষ। দেখা যাক সেই কাঙ্কুলে মনে হচ্ছে সে কবির টাইগারের জামাই, ডুব দিচ্ছে মনে হচ্ছে কবির টাইগারের জামাই। প্রত্যেকটা প্লেয়ারের যাদের গায়ে চুন আছে দয়া করে চুনগুলো মুছে না ফেলবেন। যাদের গায়ে চুন লাগানো আছে চুনগুলো মুছে ফেলেন।
টান, হ্যাঁ সে কি টান। বাম পাশের লোক, বাম পাশের লোকগুলো একটু সরে যাও, আমাদের দাদু দেখার সমস্যা আছে, বাম পাশের লোক সরে যেতে হবে দয়া করে। বাম পাশের লোকগুলো সরাই দাও সাকিব, দ্রুত বাম পাশের লোক সরাই দাও। তারা কেন মঞ্চে আসতেছে না? মঞ্চে প্রচুর জায়গা থাকা সত্ত্বেও দাঁড়ায় আছে কেন?
এই এই এজন দে, এজন দাঁড়া দে। এই মইদুল, আমি আছি তো ভাইয়া, আমি আছি তো।
যাচ্ছে না, ধরলেই বেলার একবার ধরতে পারলে আবার ফাউল চলে আসবে। টাইম চলে যাবে না, আশা করে গোল বেরিয়ে দিলে হয়ে যাবে না। এ এ ভাইয়া ভাইয়া আউট যাচ্ছে বলো। জানাতা এ গোটাটা ঠিক করে দেবো, দেবো পা কন যাচ্ছে দেখছো, সাপ বসে গেছে। উনি লাইনটা কাটিয়ে নাও নাই দাগটা।
রনি, রনি ভাই, তোমার আব্বু তোমাকে ডাকতেছে, মঞ্চে এসে দেখা করো রনি। এই প্লেয়ারটারে কি একটি বারও কি ধরে রাখা যাচ্ছে না? কামকুল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, জীবন মরণ নিয়ে একটা রিস্ক নাও, ওই প্লেয়ারটাকে একটু ধরা যায় কিনা।
পড়ে থাকলে বাড়িতে চাল কিনে দিয়ে আসবা নে।
এই যে মইদুল, হাইতে গেলাম, মারে মারে মারুক।
জোড়ায় কান
নো
আবার চলে গেছে, আবার চলে গেছে,
এই প্লেয়ারটা যদি ধরে দিতে পারো, এই যে আর ওই যে, এই যে এই যে আর ওই যে, যদি ধরে দিতে পারো দুই লিটার সয়াবিন তেল, দুই লিটার, সত্যি কথা বললাম, দুই লিটার সয়াবিন তেল, দুই লিটার।
চলে গেছে, চলে গেছে, কেনতে দেখা যাচ্ছে। এ রাব্বি ভাই,
আর যদি না বলে তোমরা চার লিটার দেবা।
এ ওসমান, এ ওসমান, এনি সুন রাইছে রাব্বি ভাই।
এক টাকা দিয়ে টাকা খালি আমরা উপহার দিচ্ছি।
ওই সাইড, ওই সাইড, ওই সাইড। কালকে সে নিজে দেবে না, আর একজনের নাম করবে
ওরে বারে, তাই গেছে না চলে গেছে? আ আল্লাহ, দুই লিটার তো বাঁচলো, এটা কেনটা আল্লাহ জানে। পারনি পারনি, এইরকম কিনি আর ভাঙবো না। পাশে দলা খাই গেলে দিতাম কনতে।
সাথে কি বাড়া কবে
মাঠের বাইরে এসে তারপরে কথা বলুন, মাঠের ভেতরে বাইরের থেকে কেউ কথা বলবেন না ভাই, আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
কাঁসা দিয়ে ঢুকে গেছে মাঠের মধ্যে পাগলা। কাকা খেলা কবে তে দেখতে তা কবে কিরা লোকাল কনতে আসলো ও সময়
বার পাশ থেকে লোকগুলো সরে দাও একটু, সাকিব, বার পাশ থেকে লোকগুলো সরাই দাও
গা ভিজাই দিয়ে দেবে।
ভাই। আমি প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, একটি প্লেয়ার আর একটি প্লেয়ারের ভাই।